নারী শিশু দায়িত্বে যিনি আছেন, যেই উপদেষ্টা আছেন, আমি জানি না তিনি আসলে এই সমস্ত কিছু দেখেন কিনা, তিনি এগুলো শোনেন কিনা, বা শুনেও না শোনার ভান করেন। আমি ওনা তার উদ্দেশ্যে বলতে চাই, অতি সত্বর তাদের সাথে যোগাযোগ করেন, তাদের সাথে কথা বলেন, তাদের কি সমস্যা সমাধান করেন এবং কোনোভাবেই এই যে তিরিশে জুনে তাদের চাকরি চলে যাওয়ার যে হুমকি বা যে কথা, সেটা কোনোভাবেই কিন্তু কেউ আসলে বরদাস্ত করবে না।
আমি জাকিয়া শিশির আপাকে অনুরোধ করছি তার সভাপতি বক্তব্য রাখার জন্য।
আমি আসলে এখানে বসে থাকতে থাকতে শুনছিলাম, আর যখন আমাকে বলা হলো বলার জন্য আমি কি বলবো আমি নিজেও ভেবে পাচ্ছিলাম না। আমি সত্যিকার অর্থে আমার জীবনে বোধহয় আমি রাস্তায় অনেক দাঁড়াই, আমি প্রথম এরকম ভাবে একজন মানুষকে দাঁড়িয়ে মানে কি অবস্থায় পৌঁছলে একজন মানুষ এইভাবে কান্না করতে পারেন, এটা আসলে ভাবা যায় না। আওয়ামী দোসর বলে ওনাদেরকে আপনারা বলছেন যে আওয়ামী দোসরদেরকে রাখা যাবে না, তো আপনারা কিভাবে নিশ্চিত হলেন যে তারা আওয়ামী দোসর? তাহলে আপনারা আওয়ামী দোসর রাখবেন না, নতুন করে লোক নেবেন, তার মানে আপনারা নিজেদের দোসর তৈরি করতে চাচ্ছেন। যে মানুষগুলো আজকে তেরো বছর, দ্বিতীয় ফেজে সাত বছর এতদিন ধরে কাজ করে যাচ্ছেন, যাদের পিছনে এত বিনিয়োগ করেছেন, এরকম একটা দক্ষ জনগোষ্ঠী, নারী জনগোষ্ঠী তৈরি করেছেন, সেই জনগোষ্ঠীতে এক কথায় চাকরিচ্যুত করে দিতে আপনাদের কি মনে হচ্ছে না যে এই কাজটা অন্যায় হচ্ছে, এই কাজটা করা যাবে না? আর আপনি যদি ইন্টারন্যাশনাল আইনগুলো দেখেন, দেশীয় আইনগুলো দেখেন, তাহলে আপনি নতুন করে লোক নেবেন কেন যেখানে আপনার যথেষ্ট দক্ষ জনশক্তি রয়ে গেছে, যার পিছনে অলরেডি আপনি সরকারি টাকা খরচ করে তাদেরকে দক্ষ করে তৈরি করেছেন, আবার নতুন করে কেন আপনি আবার লোক তৈরি করার কথা চিন্তা করছেন? আপনার উদ্দেশ্যটা কি আসলে?
এই যে একটা অবস্থা, এবং আপনারা বলছেন আপনাদের টাকা নেই, আপনারা তো দ্বিতীয় পেজে মিটিং করেছেন, তাদের সাথে বসতে চেয়েছেন, তাহলে এই টাকা নেই কথাটা কেন বলছেন? এই ধরনের কথা কি আসলে মানুষ কখনো বিশ্বাস করবে? এই তথ্য আপারা এখানে আমরা শুনছি বা ওনারা বলছেন যে আমরা গ্রামে গ্রামে এত মানুষকে সেবা দিয়ে বেড়াই। আমি কিন্তু এই ঢাকা শহরে বসেও এই তথ্য আপাদের কাছ থেকে ইনফরমেশন নিয়েছি গুগলের মাধ্যমে। আমি খুঁজতে খুঁজতে যখন তথ্য আপা পেজটা পেয়ে যাই, আমি অনেক কাজ করতে যেয়ে আমি কিন্তু তথ্য আপাদের কাছ থেকে ইনফরমেশন নিয়েছি। তার মানে কি শুধু গ্রামে না, শুধু উপজেলায় না, এই ঢাকা শহরে বসেও তো আমরা তাদের কাছ থেকে উপকার পেয়েছি, তাদের কাছ থেকে আমরা নিয়েছি। এখানে একজন আপা কিন্তু খুব চমৎকার করে বলে গেছেন যে আজকে আমরা ফিল্ডে কাজ করি, আমাদেরকে আওয়ামী দোসর বলে আপনারা আমাদেরকে ছুঁড়ে ফেলে দিতে চাচ্ছেন, অথচ উপর লেভেলে যে সমস্ত আওয়ামী দোসররা আছেন তাদের সাথে বসে আপনারা ঠিকই মিটিং করছেন, তাদের সাথে বসে বসতে আপনাদের কোনো সমস্যা হচ্ছে না। আমি যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে যে এই সমস্ত হঠকারী সিদ্ধান্ত আপনারা ত্যাগ করেন। আজকে সতেরোটা দিন হয়ে গেল এতগুলো নারী রাস্তায় বসে আছেন, অথচ সরকারের পক্ষ থেকে আপনাদের কোনো রথী মহারথী একবারও মনে হলো না যে তাদের সাথে একটু কথা বলি, তারা কি চাচ্ছে সেটা শুনি, তাদের সাথে বসে আলোচনার পথ বের করি। তা না করে কি করেছেন, তাদের উপরে স্টিম রোলার চালিয়েছেন, তাদেরকে অকথ্য ভাবে কথা বলেছেন, তাদেরকে পথে নির্যাতন করেছেন। তো এই আসলে যদি আপনারা ভেবে থাকেন যে যা ইচ্ছা তা করবেন, আপনারা কিন্তু আসলে অতীতে, এই তো কিছুদিন আগেরই ঘটনা, যা ইচ্ছা তা করে কিন্তু এদেশে পার পাওয়া যায় না। গত ষোলো বছরের শাসন কিভাবে একদিনে দুই দিনে উবে গেছে এটা কিন্তু সবাই দেখেছে। আমি আসলে আমার কথা বলতে খারাপ লাগছে, আমার বারবার ওই কান্নাটাই মাথার মধ্যে ঘুরছে।
আমি এই নারী শিশু দায়িত্বে যিনি আছেন, যে উপদেষ্টা আছেন, আমি জানি না তিনি আসলে এই সমস্ত কিছু দেখেন কিনা, তিনি এগুলো শোনেন কিনা বা শুনেও না শোনার ভান করেন। আমি ওনা তার উদ্দেশ্যে বলতে চাই, অতি সত্বর তাদের সাথে যোগাযোগ করেন, তাদের সাথে কথা বলেন, তাদের কি সমস্যা সমাধান করেন এবং কোনোভাবেই এই যে তিরিশে জুনে তাদের চাকরি চলে যাওয়ার যে হুমকি বা যে কথা, সেটা কোনোভাবেই কিন্তু কেউ আসলে বরদাস্ত করবে না। কারণ আপনি কেন অকারণে একটা দক্ষ জনগোষ্ঠীকে বেকারে পরিণত করে আপনি আরেকটা নতুন জনগোষ্ঠী তৈরি করার যে চিন্তা করছেন? এখনকার যিনি প্রধান উপদেষ্টা আছেন, আমরা জানি, সবসময় শুনে বা দেখেছিও যে উনি নাকি নারীদের জন্য অনেক কিছু করেন, নারী বান্ধব কাজকর্ম করেন। তাহলে এই যে এতগুলো নারী, প্রায় দুই হাজারের মতো নারী আজকে বেকার হয়ে যাচ্ছেন, তাদের ফ্যামিলিগুলো, তাদের মান সম্মান সবকিছু নিয়ে যেখানে টানাটানি, আপনারা কেন চোখ বন্ধ করে আছেন? কেন তাদের সাথে বসছেন না? নাকি ভাবছেন যে আসলে কিছু হবে না, ওরকম রাস্তার মধ্যে কিছুদিন হাউকাউ করে চলে যাবে? এটা কিন্তু ভাবা উচিত না, কারণ তারা কিন্তু তাদের ন্যায্য দাবি নিয়ে এখানে এসছে। এমন না যে তারা কোনো অন্যায্য দাবি নিয়ে আসছে, তারা কোনো অন্যায় দাবি নিয়ে আসছে। এবং এটা তো সবাই জানে যে ন্যায়ের পক্ষে মানুষ সব সময় থাকে। তাই আমি এই সরকারের প্রতি আহ্বান জানাবো যে আপনারা অতি সত্বর তাদের সাথে বসুন, তাদের সাথে আলোচনা করুন এবং তাদের সমস্যাগুলো সমাধান করুন। ধন্যবাদ।